বাংলাদেশের যে প্রধান উপদেষ্টার একজন কি প্রেস সেক্রেটারি আছে, নাম কি জানি, শফিকুল আলম না? হ্যাঁ, শফিকুল আলমই তো। তো হঠাৎ করে দেখলাম যে নতুন একটা টার্ম টার্ম আবিষ্কার করছে বা উদ্ভাবন করছে বলা যায়। আমার কিন্তু খুব ভাল লাগলো যে এতদিন ধরে এক ধরনের নেতিবাচক নেতিবাচক একটা টার্ম নিয়ে সাংবাদিকরা সহ দেখলাম যে বিভিন্ন লোকজন অনেক কথা বলে, আর ফেসবুক ইউটিউবে এসে তো বলেই। তো সেই টার্মটা কি? সেই টার্মটা হলো মব। মব মানে হলো যে দল বেঁধে কোথাও গিয়ে মারপিট, এমনকি হত্যা করে ফেলা, লুট তরাজ, এইটাই হলো মব। তো এই জন্যে বাংলাদেশে এখন তো এক মবক্রাসি, এগুলো তো একেবারে কি বলা যায়, একেবারে আইনত বৈধ হয়ে গেছে এবং বাংলাদেশের যে প্রচলিত আইন কানুন এগুলো কিন্তু এখন আর ফাংশন করে না। তো গত পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে এই ধরনের মবের ঘটনা আমরা কিন্তু শত শত দেখেছি। এখন এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে পোলাপান, তারা তো একটা দল তৈরি করছে, কি এনপি কি এন এনসিপি, তাই না? তো তারা কিন্তু দল গঠনের আগেই মোটামুটি এই মবক্রাসিটা বাংলাদেশে আইনত বৈধ করে দিয়ে বাংলাদেশের প্রচলিত আইনগুলোকে পরিপূর্ণভাবে অকেজো করে ফেলছে। এবং এটাও কিন্তু বেশ বিস্ময়কর ব্যাপার যে আমরা দেখেছি যে বাংলাদেশে আইন কানুন যারা প্রয়োগ করে এবং বাস্তবায়ন করে, তারাও কিন্তু আস্তে আস্তে ওই যে প্রচলিত আইনে আগে যেভাবে বিচার আচার ইত্যাদি ইত্যাদি হতো, এগুলো বাদ দিয়ে যারা নাকি মব করে তাদেরকে মব করার একেবারে অপার স্বাধীনতা দিয়ে ফেলছে এবং পুলিশ, মিলিটারি, বিডিআরের সামনেই কিন্তু এরা এই কাজগুলো করে। অর্থাৎ কারো প্রতি হয়তো টার্গেট হলো যে অমুক আওয়ামী লীগ করে, তো চলো দল বেঁধে যাই, ওর বাড়িতে গিয়ে হামলা করি, তারপরে ভাঙচুর করি, বাড়ির মালপত্র লুটপাট করে নেই। আর এটা তো একেবারে পুরনো মব যে অমুকরে পছন্দ না বা অমুকের প্রতি কোনো একটা ক্ষোভ আছে, তো ঠিক আছে নবীকে নিয়ে বাজে মন্তব্য করছে, এরকমভাবেও একটা অজুহাত তৈরি করে দল বেঁধে তার উপরে হামলে পড়া, আক্রমণ করা এবং এমনকি পিটিয়ে মেরে ফেলা। তো এগুলো কি আমরা এতদিন ধরে মব বলি, তাই না? মব বলে আসছি এবং এইটা এই সরকারের আমলে আইন কানুনের পরিবর্তে এটাই কিন্তু চালু। তো এটা নিয়ে তো স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই যেখানে দল বেঁধে হামলা, তারপর ভাঙচুর, এমনকি হত্যা করে ফেলা, এই ধরনের ঘটনা যেখানে ঘটে, গলায় জুতার মালা টালা দেয়া, এই ধরনের ঘটনা যেগুলো ঘটে যখন ঘটে তখন তো স্বাভাবিকভাবেই আস্তে আস্তে আন্তর্জাতিক বিশ্বে এই বাংলাদেশের ভাবমূর্তি নিয়ে একটা প্রশ্ন ওঠে যে এটা আসলে সভ্য কোনো দেশ না। বাংলাদেশে এখন যারা ক্ষমতা আছে তারা হয়তো মনে করতে পারে যে বাংলাদেশ একটা সভ্য দেশ, কিন্তু সভ্য দেশের কতগুলো তো ক্রাইটেরিয়া আছে। তার মধ্যে এক নম্বর হলো আইন আদালত সুষ্ঠুভাবে ফাংশন করবে। যে কেউই অপরাধী হতে পারে, আওয়ামী লীগের বহু নেতা অপরাধী হতে পারে, কিন্তু তাই বলে তাকে আপনি ওই দল বেঁধে গিয়ে মারপিট করবেন, তার বাড়ি আক্রমণ করবেন, ঘর বাড়ি জ্বালিয়ে দিবেন, গলায় জুতার মালা দিবেন, এই এটা তো অসভ্য একটা সমাজের লক্ষণ। এটাই কিন্তু আন্তর্জাতিক নর্ম, এটাই কিন্তু জাতিসংঘের নর্ম, এটাই কিন্তু আন্তর্জাতিক হিউম্যানিটির নর্ম, যে যদি কেউ এই ধরনের আইন নিজের হাতে তুলে নিয়ে এক দল যদি কারো উপরে ঝাঁপিয়ে পড়ে এবং মারপিট ভাঙচুর এগুলো করে, এটাকে আন্তর্জাতিক আইন অনুযায়ী, মানবাধিকারের আইন অনুযায়ী এটাকে অসভ্যতা বলা হয়। সুতরাং গত পাঁচ আগস্টের পর থেকে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার আমরা পেয়েছি, বাংলাদেশের একেবারে খোল নলচে পুরো পাল্টে গেছে। এর আগে যত সরকারই ছিল তারা হয়তো বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করে অনেক সময় অনেক কিছু করতো, পুলিশকে নিয়ন্ত্রণ করে অনেক কিছু করতো, এগুলো আমরা জানি। অনেক ক্ষেত্রে নিজেদের স্বার্থে তারা ব্যবহার করতো, এটাও আমরা জানি, যেটা ছিল অত্যন্ত অন্যায় এবং গর্হিত কাজ। কিন্তু তারপরে অ্যাটলিস্ট আইন কানুন আদালত এগুলো ফাংশান করতো, তাই না? অন্তত গণহারে আমরা ওই যে মব যেটা, এটা আমরা কিন্তু দেখতাম না। বাট ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবীতে একজন সম্মানীয় ব্যক্তি, নোবেল লরিয়েট। আমরা ভাবেছিলাম যে ওই আওয়ামী লীগের আমলে যে ধরনের অন্যায় অত্যাচার অবিচার ছিল, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে নিশ্চিতভাবেই ওইটাকে অতিক্রম করে বাংলাদেশ একটা সুশীল সভ্য দেশ হিসাবে দুনিয়ার বুকে মাথা তুলে দাঁড়াবে, যেখানে আইন আদালতই বস্তুত অপরাধীর বিচার করবে। কিন্তু আমরা বস্তুত দেখলাম সম্পূর্ণ তার উল্টো, অর্থাৎ আইন আদালত এখন মোটেও ফাংশন করছে না, বরং আইন আদালতকে বলা হয়েছে তোমরা চুপ থাকো, বিচার হবে হাতে নাতে, একজনের বিরুদ্ধে একটা অভিযোগ আসলে বা অভিযোগ তৈরি করে তার উপরে আমরা হামলে হামলে পড়বো, এটা আমাদের ইচ্ছা খুশি। এবং অনেক ক্ষেত্রে এরা আবার ওই যে হুমকিও দেয়, আমরা এটা করব, যা পারে তাই করো, হ্যাঁ, এরকম হুমকিও হুমকি দামকিও আমরা দেখেছি। It's okay. তো এইটা নিয়ে তো স্বাভাবিকভাবে বাংলাদেশের মধ্যে আলাপ আলোচনা এবং সমালোচনা এবং একই সাথে আন্তর্জাতিক বিশ্ব থেকে এখনও কোনো কিছু আমরা শুনি নাই। আন্তর্জাতিক মানবাধিকার, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল টাল কত কী আছে, তাই না? কই তারা দেখি চুপচাপ, বুঝলাম না। এই গত দশ মাস ধরে বাংলাদেশে যে কী ঘটনা ঘটছে এ ব্যাপারে তারা একেবারে চুপচাপ। এর আগে তো আওয়ামী লীগের আমলে দেখতাম যে প্রতিনিয়ত তারা নানা রকম বিবৃতি দিত, এখন একেবারেই বিবৃতি দেয় না। এ থেকে বোঝা যায় যে আন্তর্জাতিক এই সংস্থাগুলো এরাও বস্তুত কোনো একটা পারপাস সার্ভ করার জন্যই বিবৃতি দেয়। তো যাই হোক, তারা যার পারপাসে সার্ভ করুক না কেন, বাট এত কিছু আলোচনা সমালোচনা পরিপ্রেক্ষিতে এখানে সরকারের পক্ষ থেকে তো একটা বক্তব্য দিতে হয়, তাই না? কারণ এটা তো এই কেন জানি মনে হচ্ছে হঠাৎ করে এই ইউনূস ইউনূস সরকার মনে করছে যে, বা তার লোকজন মনে করছে যে এইটা তো আসলে কেমন হচ্ছে, অচিরে হয়তো বাংলাদেশ একটা অসভ্য জঙ্গলি দেশের কাতারে চলে যেতে পারে। তাহলে বাংলাদেশে যে মব চালু হয়েছে অলরেডি, মানে যেটা আইন করে দেওয়া হয়েছে যে তোমরা মব করতে পারবা, তো এইটার একটা তো ভিন্ন ব্যাখ্যা দিতে হবে। তো এই ব্যাখ্যা দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পার্সোনাল সেক্রেটারি এই যে শফিকুল আলম একেবারে চলে আসছে এবং খুব বিজ্ঞজনের মতো এখন সে বক্তব্য দিয়েছে কি যে কি বক্তব্য দিয়েছে, মব বলবো না, এটা হলো প্রেসার গ্রুপ, প্রেস সচিব। অর্থাৎ হঠাৎ করে তার মনে হলো যে এইটাকে মব বলা তো উচিত না, এই মব বললে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাহলে এর একটা ভিন্ন নাম দিতে হবে, সেটা হলো কি প্রেসার গ্রুপ। অর্থাৎ চাপ সৃষ্টি করছে এবং সেই চাপ এমন মারাত্মক যে মানুষের জান বের হয়ে যায়, তারপরে মানুষের ঘর বাড়ি ধ্বংস হয়ে যায়, আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তাই না? তারপরে গলায় জুতার মালা দেওয়া হয়। এটা হলো প্রেসার গ্রুপ। অর্থাৎ মব শব্দটাকে আর বলা যাবে না, এখন থেকে বলতে হবে কি এটা হলো প্রেসার গ্রুপ। অর্থাৎ প্রেসার দেয়া হচ্ছে যারা অতীতে নানা রকম ঘটনার সাথে জড়িত ছিল এবং এই বর্তমান সরকার যাদেরকে বেসিক্যালি পছন্দ করে না, তাদের বিরুদ্ধে একটা অজুহাত তুলে তাদের উপর হামলে পড়া, এই যে হামলা করা, এটাই হলো একটা প্রেশার দেওয়া। হুম, তো প্রেসার গ্রুপ। আমার মনে হয় যে এই ধরনের একটা টার্ম ব্যবহার করলে এই যে আমার মনে হয় যে বাংলাদেশ একটা অসভ্য বর্বর রাষ্ট্রে অনেকটাই পরিণত হয়ে গেছে, এখান থেকে কিছুটা হলে হয়তো রক্ষা পাওয়া যেতে পারে। আন্তর্জাতিক সংস্থা টংস্থা যদি এসে বলে যে বাংলাদেশে তো এখন বর্বর আইন চালু হয়েছে, বাংলাদেশ তো একটা অসভ্য দেশ, তখন তাদেরকে বোঝানো যাবে যে কি বলো তোমরা, আমাদের এখানে তো আমরা কোনো অসভ্য কাজ কারবার করি না, আমরা তো মপটপ করি না। এই যেগুলো ফোলাফাইন যারা যা করছে এগুলো হলো প্রেশার ক্রিয়েট করছে। প্রেশার ক্রিয়েট করা আর মব তো এক জিনিস না। একদিক দিয়ে জিনিসটা ভালো হয়েছে, শফিকুল ইসলাম বা শফিকুল আলম বাংলাদেশের মানুষের কাছে চমৎকার একটা টার্ম উপহার দিয়েছে। আমার মনে হয় যে টার্ম হিসেবে এটা ভালো। অর্থাৎ একজন মানুষকে মনে করেন যে জোরে একটা থাপ্পড় দিয়ে তারপরে বলতে হবে যে আমি তোমাকে আদর করলাম, অনেকটা বিষয়টা এরকম, তাই না? ধন্যবাদ।